ওই কিসের ঘর?
এটা এটাই মনে হয় যেটা।
আহ, দেখতে পাচ্ছেন
বাটারস্কচ একটা,
সাথে তার প্রিয় কিন্তু কেক খাওয়ার পাশাপাশি ছবিও উঠাচ্ছেন। আপু এটা কি কেক?
এটা জীবন নষ্ট।
জীবন নষ্ট।
ও ওই যে ভাই জীবন নষ্ট করছে, বরিশাল থেকে চলে আসছে।
ভাই কেক খাওয়ার জন্য চলে আসছি ভাই।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি ঢাকা থাকি, আমার ওয়াইফকে নিয়ে আসছি। ও বরিশাল থেকে আসছে বেড়াইতে।
আপু ভিডিও দেখে চলে আসছে।
হ্যাঁ, ভিডিও দেখে আর কি। আগে কেক বিক্রি করতো, তো এখন তো হাঁসের
অবশ্যই কমেন্টে
তো আপনি এই যে ভাবি আসছে কেক খাইতে, ভাবি তো জীবন নষ্ট হয়ে যাবে, পরে আপনি ভাবি নিয়ে কি করবেন?
জীবন নষ্ট হবে।
পোড়ামন নিয়ে এইবার পুইরা যাবে।
মন পুড়ে যাবে, সংসার পুড়ে যাবে।
ফাইভ ফাইভ
ভাবিকে নিয়ে আসছে, ভাবিকে, একমাত্র ভাবিকে নিয়ে আসছে।
আজকে কয়টা ফ্লেভারের কেক আনছেন আপু?
চারটা, চারটা একশো টাকা ভাইয়া। বাম হাতে নিলাম, কিছু মনে করেন না।
আপু একটা মজার বিষয় কি জানেন, মানুষ তো আপনাকে দেখার জন্য দূর থেকে আসেও, আবার এখানে অনেকে ভিডিও কল আপনাকে দেখে,
ভিডিও কলে দেখে,
ভিডিও কলে দেখে। আসলে বিষয়টা আপনার কেমন লাগে?
হয়তো তার শুভাকাঙ্ক্ষী কেউ আসছে, যার কারণে ভিডিও কলে দেখে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে শাহিদা আক্তার আছে।
আসেন আসেন আসেন, cake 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 খাবেন, আসেন তাড়াতাড়ি আসেন তো, কেক গুলো শেষ হয়ে যাক।
যারা ভিডিও কলে কেক খেতে চায় তাদেরকে কিভাবে দিবেন?
তাদেরকে ভিডিও কলে তো কেক দিতে পারবো না।
আপু আবার দিনাজপুর থেকে আসে কেক খেয়ে যাবে। হ্যাঁ
আপু দেখছেন ভিডিও কলে?
হ্যালো,
ভিডিও কলে দেখছেন আমাদের শিমি আপা।
হ্যালো,
কেক একটা খাওয়াই দেন আপু।
কেমন আছো?
পরীক্ষা শেষ হয়ে আসবে।
আচ্ছা আইসো তুমি পরীক্ষা শেষ করে।
আপু এটা পার্সেল, এটা ব্যাগ ব্যাগে দিয়ে দাও।
ঠিক আছে আইসেন।
যারা ফ্যান আছে অনলাইনে তাদের সাথে কথা বলছেন সেই সুদূর দিনাজপুর থেকে।
তুমি পারি তুমি দাঁড়াও।
আপনারা যারা লাইভটি দেখছেন তারা দেখতে থাকুন লাইভটি।
তোমার আম্মুর live।
একটু সাইড দেন না, পিছনে কাস্টমারে দেখতে দেন।
আয়েশা আশা দেখছি সিলেট, ভাইয়া আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ আয়েশা আশা আপুকে। দেখতে পাচ্ছেন সিমি আপু কিন্তু কেক বিক্রি করার পর কাস্টমারের সাথে কিন্তু হাসি মুখে ছবি তুলছেন, তাদের আবদার কিন্তু পূরণ করছেন।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চার পাঁচ
আপু কেকের চাহিদা এখন কেমন? আজকে কয় পিস আনছেন?
বেশি না।
কয় পিস?
আমি যা পারছি বানাইতে, অসুস্থ শরীর নিয়ে, ঠান্ডা জ্বরে অবস্থা খারাপ।
ও, অসুস্থ শরীর।
কালকে আসবো আপু হাঁসের গোশ খাইতে। হাঁসের গোশ আছে না?
হ্যাঁ।
আচ্ছা তুমি আজকে কয়শো ভিডিও করছো বলো তো? না এটা কেন দেখো, তুমি যেমন জিজ্ঞেস করো কয়টা ভিডিও করছো, আমি জিজ্ঞেস করি কয়টা ভিডিও করছো।
শুরু করলাম।
অর্ডার নাই? অর্ডার নাই? ভালো লেগেছে?
ওনারা বলছে অনেক ভালো হয়েছে খাবার।
পিঠাতে লবণ কম হয়েছে? আচ্ছা, এই পিঠাতে একটু লবণ দিয়েন তো আরিফ ভাই। ও পানি মিক্সড করছে এটা।
সরাসরি সীমাপুর দোকান থেকে আছি, যারা আমাদের সাথে যুক্ত আছেন তো তারা লাইভটাকে শেয়ার করে দেবেন। এখানে আমরা সীমাপুর দোকানে আছি। তো উনি কিন্তু এখন কেকও বিক্রি করছে, হাঁসের মাংস বিক্রি করছে, সাথে খিচুড়ি এবং কি বিফ আছে, তারপর ওই পাশে আবার হাঁসের মাংস আছে, এখানে আবার পিঠাও কিন্তু বিক্রি করছে। এই যে সীমাপুর কাছে চলে আসলাম। উনি একটু বেশি করে লবণ দিয়ে দিচ্ছে, যেন একটু লবণ কম বলছে, অডিয়েন্স বলেছে। তো এখন দেখেন সীমাপু কিন্তু পিঠা তৈরি করছে। তো সীমাপুর পিঠা কিন্তু খাইতে অসাধারণ অনেক। সীমাপু, আচ্ছা শিমু আপু, এক দর্শক এক বড় ভাই বললো আর কি, ওনার নাম সীমা না শিমু আপু, সিমি, সিমি আপু, আচ্ছা যাই হোক। এখন আমি
এই হচ্ছে আপুর খোলা জালি।
সরাসরি ওইখানে কিন্তু খিচুড়ি দেখেন, সীমাপু খিচুড়ি দেখাচ্ছে। আপু কি ডেকে রাখছেন এখানে? গরুর মাংস। প্রিয় দর্শক, এখানে কিন্তু গরুর মাংস আছে, খিচুড়ি আছে।
আর আপনারা যে যারা আসতে চান সিঙ্গাপুর এই স্টলে,
কি নষ্ট হয়ে গেছে? তুমি তাহলে এরকম করতেছো কেন?
আপনার সংসদ ভবনের কোয়ার্টারের গেটের বাম পাশে।
আপনি আমার পোস্টার লাগাতে পোস্টার দেন নাই, ওদের
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন আপনি? সীমাপু কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছেন সিমি আপু?
সীমাপু যাচ্ছে কোথায়? চলুন
খাইতে যেতেছে, আসেন, সমস্যা কি, উনি চলেন।
আমি একটু দেখে আসতে চাচ্ছিলাম কি কি কেক নিয়ে আসতে।
হ্যাঁ আপু, না সমস্যা কি,
আমি মানে যেদিকে যাই সেদিকে আমাদের যাওয়া লাগে।
ভাইরাল কেক কেকের স্টল আবার আসছেন তিনি।
সীমাপু একটু বিরক্ত হয়ে গেছে, দেখা যাক।
আপনি কি বসার চেষ্টা
সীমাপু কিন্তু অলরেডি দেখেন কেক অলরেডি তার কেক শেষ হয়ে গেছে।
দেখছেন।
এইখানে তার হাঁসের মাংস, আর এইখানে হচ্ছে খিচুড়ি, বিফ আছে, পিঠা আছে। ওইখানে কিন্তু কেক বিক্রি করছে। সে কিন্তু এখন অডিয়েন্সের সাথে কথা বলছে আর কাস্টমারের সাথে কথা বলছে। আমরা সরাসরি সীমাপুর কাছে যাওয়ার চেষ্টা করবো। চলুন দেখা যাক সীমাপুর কাছে যাই।
কেক এনেছেন পাঁচ পিস, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে।
সবাই যুক্ত হয়ে যান যে যেখান থেকে আছেন,
আপু আপু কিন্তু প্রথমে সিমি আপু কিন্তু কেক দিয়ে ভাইরাল হয়েছে, কিন্তু কেকের পাশাপাশি কিন্তু অন্য আইটেমগুলো
লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ, অলরেডি আমাদের দুজন ভাই আছে, ভাই কমেন্ট করেন। আমরা সরাসরি সীমাপুর কাছে চলে আসছি, লাইভে সবাই যুক্ত হয়ে যান। ভাইরাল, এই সেই ভাইরাল সীমাপুর, উনি যেন কোথায় যাচ্ছে। এই যে সীমাপুর, ভাইরাল সীমাপুর ছেলে, এই ছেলে এদিকে আসো, এদিকে আসো।
ছোটটা ছোটটা
তামিম আমারটা হাতে নিয়ে আসে। দাও তামিম,
এই হচ্ছে ভাইরাল সীমাপুর ছেলে এবং তার দোকান এটা।
তামিম ছোটটা
আর এটা কেক।
তামিম পকেটে রাখতেছে আমারটা,
নাটক করো মিয়া।
আমারটা দাও, পকেটে রাখছে, আরে পিছনের পকেটে।
তুমি কি ভাইরাল সীমাপুর ছেলে?
হ্যাঁ,
এই তামিম আমারটা দাও।
শিওর তুমি ছেলে? শিওর?
এটা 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 কার? এটা কার? এটা কার? এটা কার?
প্রিয় দর্শক, যারা সরাসরি লাইভে আছেন তারা জানেন যে আমরা এখন সরাসরি লাইভ করছি ভাইরাল সীমাপুর সেই বিখ্যাত দোকান, যে দোকান আগারগাঁওতে। সবাই কিন্তু এখানে চলে আসবেন। এখানে দেখছেন যে তার কিন্তু কেক প্রায় শেষ, কিন্তু এখনো কিছুটা কেক বাকি আছে, যারা খেতে চান।
আছে তামিম,
আমাদের সাথে আছে সীমাপুর ছেলে, সীমাপুর এখন নেই, আর সীমাপুর ওই পাশে আছে। তো এখন ব্যাকআপ দিবে সীমাপুর ছেলে। এই এখানে আসো।
তামিম কিন্তু জুনিয়র সাকিব
প্রিয় দর্শক কিন্তু আমাদের লাইভ কে কোথা থেকে দেখতেছেন
জুনিয়র সাকিব না, জুনিয়র সীমাপা। ও ও
না, তামিম তামিম।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এমডি শামীম।
এ আমি তুমি কি এদিকে আসো, এদিকে আসো।
সঙ্গে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কি কি?
আগে তোমাদের এখানে কি কি কেক আসছে?
সিমি আপু একটু কাজে ব্যস্ত, যার কারণে তাদের
এখানে কি কি কেক আসছে বলো, এখানে দেখাও, দেখাও, বলো, দেখাও, বলো।
বাটারস্কচ, রসমালাই,
হ্যাঁ, রসমালাই
রসমালাই, চকলেট, অরেঞ্জ,
বলো। এটা কি?
চকলেট।
এটা না পুরো মন কইলো, ওই নামগুলো বলো, মানুষ তো অন্য।
হ্যাঁ, পোড়ামণি। এই যে জীবন নষ্ট, পোড়ামন, মন পোড়া।
হুম, হ্যাঁ, আচ্ছা
স্যার এটা মন পোড়া, এটা পোড়ামন, এটা এটা মাথা নষ্ট।
আচ্ছা। এই নামগুলো কি তুমি দিছো না তোমার আম্মু দিছে?
না, আম্মু দিছে,
আম্মু দিছে না তুমি দিছো? শুনলাম
দিছি, মিলাই দিছি।
দুজনে মিলে দিছো। আর তোমার বুদ্ধি এগুলা নাকি নাম দেওয়া?
হ্যাঁ,
এগুলা নাম দিছো, আকিকা দিছো?
আকিকা দিছি তো, প্রতিদিনই তো কেকগুলো জবাই দিই।
নাম দিলে আকিকা দিতে হয় জানো তুমি?
কি হয় দিতে হয়?
নাম দিলে আকিকা দিতে হয়।
হ্যাঁ দিছি তো প্রতিদিনই, এই যে আকিকা, এই দেখো।
দেখতে পাচ্ছেন সিমি আপুর ছেলে কিন্তু বিভিন্ন কেকের সাথে সবাইকে পরিচিতি। কি কেক? কি কেক এটা?
এটা কি কেক? এটা কি কেক?
বাটারস্কচ।
এইটা এগুলা পোড়ামন।
এটা জীবন নষ্ট, এটা জীবন নষ্ট।
এটা কি জীবন নষ্ট?
জীবন নষ্ট।
এর নাম হচ্ছে জীবন নষ্ট কেক। সীমাপার সেই ভাইরাল কেক জীবন নষ্ট কেক। যেখান থেকে আছেন চলে আসেন এবং সীমাপুর কেক গুলো খেয়ে যান।
তামিমও জীবন নষ্ট করে, কেকও জীবন নষ্ট করে।
তুমি কি কারো জীবন নষ্ট করছো?
করছে অনেক মানুষ।
এই সীমাপু কিন্তু চলে আসছে, আর অধীর আগ্রহে বসে আছে অডিয়েন্স।
আবারও কেকের দোকানে এসেছেন তিনি, বসছেন।
আমাদের সেই কাঙ্ক্ষিত সীমাপু। তো সীমাপু এখন বসেই পড়লেন, দাঁড়িয়ে থাকতে পারতেছেন না, কষ্ট হচ্ছে।
না বলেন।
আপনি তো অসুস্থ শুনলাম প্রথম দিকে।
হ্যাঁ,
আগামীকাল কি আসবেন?
তো যারা লাইভে সরাসরি যুক্ত আছেন তারা সীমাপুর জন্য দোয়া করবেন, সীমাপু কিন্তু একটু অসুস্থ। আর যারা আপনার হাঁসের মাংস খাইতে চান, স্পেশাল হাঁসের মাংস আছে, তাদের জন্য একটা বিশেষ অফার আছে।
কোনো অফার নাই, আড়াইশো টাকা
হ্যাঁ, আড়াইশো টাকা না?
আপু সামনে তো শীত,
অফার হচ্ছে, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আপু এক টাকা কমাই
একটা পিস রসুন থাকবে সাথে ফ্রি।
ও রসুনটা হচ্ছে অফার
আপু ভাই দুইশো উনপঞ্চাশ টাকা,
এখন কয় ঘন্টা করে ঘুমাচ্ছেন?
দুশো
উনপঞ্চাশ ভাই হিসাবে ডিসকাউন্ট, ওই এক টাকা আপনি
এক টাকা।
কেন এখন কি এমন কোনো কিছু হয়েছে যে ঘুমের ইয়েটা
দিয়ে দিবেন।
না, আপনি প্রায় দিন বলেন আমি এক সপ্তাহ দশ দিন ঘুমাই না,
বাড়াই যাবে? ঠিক আছে, হয়েছে। এখন তারা হাঁস নিয়ে বেশি প্যারার মধ্যে আছে।
এখন কি আরো ঘুম হয় না?
হাঁসের জীবন তেজপাতা করে দিতেছে আবার।
হাঁস কোন বাজার থেকে কিনছেন?
কেন ওই যে ওই বাজারে যে এখন হাঁসালার সাথে বিয়ে নিয়ে যে আচ্ছা আপু কয়টা করে হাঁস নিয়ে যায়, হ্যাঁ এগুলা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা। সেই।